mymansinghe দিন দিন আশঙ্কাজনক হারে কমছে বিভিন্ন প্রজাতির পাখির সংখ্যা। বিভিন্ন দূষণ, বনাঞ্চল ধ্বংস, জলাশয় ভরাট ও শিকারের ফলে পাখির পরিবর্তন করেছে তার আবাসস্থল। এতে হুমকির মুখে পড়েছে এ অঞ্চলের জীববৈচিত্র্য। স্থানীয়রা বলছেন, ময়মনসিংহের আকাশে শেষ বিকেলে এখন দেখা মেলে না পাখিদের দল বেঁধে নিড়ে ফেরার দৃশ্য। ডালে ডালে শোনা যায় না ময়না টিয়ার ডাক, খুনসুটিও নেই চড়ুই বুলবুলি কিংবা বক মাছরাঙ্গার, গাছেও নেই তেমন পাখির বাসা। ফলে আতশবাজি সহ বিভিন্ন দূষণ, বনাঞ্চল ধ্বংস, জলাশয় ভরাট, শিকারের কারণে দিন দিন কমেছে পাখির সংখ্যা। এতে হুমকিতে পড়েছে জীববৈচিত্র্য। পরিবেশের অস্তিত্ব টিকিয়ে রাখতে পাখি রক্ষার দাবি প্রকৃতিপ্রেমীদের।
কাককে বলা হয় প্রাকৃতিক ঝাড়ুদার। কাক আমাদের আশেপাশের মৃত পশু পাখির দেহ খেয়ে পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আর দ্বিতীয়টি হচ্ছে শকুন। শকুন বিলুপ্তির একমাত্র কারণ হচ্ছে মানুষ।
পরিবেশ দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ এবং পানি দূষণ, সকল দূষণ মিলিয়েই দেখা যাচ্ছে পাখিগুলো তার আজকে জীববৈচিত্র্য যেটা পাখির নষ্ট হয়ে যাচ্ছে। আস্তে আস্তে দেখা যাবে এই দূষণগুলো যদি এখন রোধ না করতে পারে তাহলে ভবিষ্যতে পাখিও থাকবে না, পৃথিবীও থাকবে না।
পাখি তো গাছের প্রেম প্রেমিক বলা চলে, কিন্তু এখানে নাই তো এরা, কারণ গাছই নাই। আপনি এই কয়েকটা গাছ দেখতেছেন, আমাদের তো অসংখ্য গাছ ছিল, এবং এখানে যে বাসা বাঁধবে, বাসা বাঁধার ইটা কই? এত মানুষজন, মানুষজনের কারণে তো বাসাও সে বাঁধতে পারে না।
বিশ্ব উষ্ণায়নের কারণগুলো চিহ্নিত করে তা নিয়ন্ত্রণ করা গেলে পশু পাখি রক্ষা করা সম্ভব বলে জানান পরিবেশ অধিদপ্তরের এই কর্মকর্তা।
গ্লোবাল ওয়ার্মিং যেগুলো যে কারণে হচ্ছে, যদি সেগুলো আমরা নিয়ন্ত্রণ করতে পারি, বন্ধ করতে পারি, তাহলে জলবায়ু পরিবর্তন সেটা আস্তে আস্তে নিয়ন্ত্রণ হবে এবং একই সাথে পশু পাখি বা প্রাণী বা মানুষ সুরক্ষার প্রভাবটাও আস্তে আস্তে প্রশমিত হবে।
বন বিভাগ বলছে, পাখি শিকারীদের আইনের আওতায় আনতে নিয়মিত পরিচালনা করা হচ্ছে অভিযান।
আমাদের তো ওরকম অভিযান পাইলে ওই সমস্ত এলাকাগুলোকে যথাসম্ভব টহল করা হচ্ছে। তারপরে কেউ যদি ওরকম শিকারি পাওয়া যায় তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে, এরকম আর কি। টহল টহল কাজ জোরদার করা আর কি, এছাড়া তার অন্য কোনো উপায় তো নাই। ঠিক আছে।
বিলুপ্তপ্রায় পাখি ও পরিবেশের ভারসাম্য রক্ষায় সম্মিলিত উদ্যোগ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা ময়মনসিংহবাসীর।